কল্পনা করুন, প্রতিদিন আপনি গাড়িতে করে অফিসে যাচ্ছেন, আর শহরের ব্যস্ততম সিগন্যালে গাড়ি থামতেই একটি ছোট্ট শিশু বেলুন বিক্রি করতে আসে। তার নিষ্পাপ হাসি, মলিন পোশাকের আড়ালে লুকিয়ে থাকা গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়। এখন ভাবুন, একদিন জানতে পারলেন যে এই শিশুটি আর কেউ নয়, আপনারই হারিয়ে যাওয়া সন্তান। এটি শালিনীর এক আবেগঘন গল্প, যিনি দিল্লির ভিড়ভাট্টার মাঝে প্রতিদিনের যাতায়াতে এক অকল্পনীয় সত্যের মুখোমুখি হন। সিগন্যালে গাড়ি থামলেই তার চোখ খুঁজত একটি নিষ্পাপ মুখ, জানতেন না যে সে তারই রক্তের সম্পর্কে বাঁধা। একটি মর্মান্তিক দুর্ঘটনা উন্মোচন করে এক হৃদয় বিদারক রহস্য, যা হারানো, ভালোবাসা এবং পুনর্মিলনের গল্প। কেন শালিনীকে তার সন্তানকে ছেড়ে যেতে হয়েছিল? দুর্ঘটনার পর কি ঘটেছিল? তার এবং তার স্বামী অর্জুনের জীবন কোন পথে মোড় নিয়েছিল? এই আবেগময় যাত্রার পুরো গল্প জানতে পড়ুন। এই গল্প অর্জুন নামে এক ব্যক্তির, যিনি দিল্লির কনট প্লেসে একটি কম্পিউটারের দোকান চালাতেন। তিনি সরিতা বিহার বর্ডারের কাছে থাকতেন এবং প্রতিদিন তার স্ত্রী শালিনীকে নিয়ে গাড়িতে করে দোকানে যেতেন। যখনই তাদের গাড়ি কোনো ট্রাফিক সিগন্যালে থামত, বিশেষ করে কনট প্লেসের রেড লাইটে, অনেক শিশু তাদের ঘিরে ধরত। কেউ টাকা চাইত, কেউ কিছু বিক্রি করত, কেউ বা গাড়ির কাঁচ পরিষ্কার করে দিত। প্রায় 8 থেকে 10টি শিশু ছিল, সঙ্গে কিছু মহিলা এবং বয়স্ক মানুষও ভিক্ষা করতেন। তাদের মধ্যে একটি ছেলে ছিল, নাম আরিয়ান, বয়স 10 বা 11 বছর। সে বেলুন বিক্রি করত। একদিন আরিয়ান অর্জুন আর শালিনীর গাড়ির কাছে এসে বলল, "আন্টি, একটা বেলুন নিন।" শালিনী হেসে বললেন, "বেলুন দিয়ে আমি কি করব?" আরিয়ানের চোখে ঝকঝকে হাসি নিয়ে সে বলল, "আপনার মিষ্টি বাচ্চাকে দেবেন।" শালিনী আবার হেসে বললেন, "আমার বাচ্চা তো এখনও পৃথিবীতে আসেনি, ততদিনেই বেলুন ফেটে যাবে।" তখন তিনি 6 মাসের গর্ভবতী ছিলেন। আরিয়ান জোর দিয়ে বলল, "আন্টি, আপনি যদি না ছাড়েন তাহলে ফাটবে না।" তার নিষ্পাপ কথায় মুগ্ধ হয়ে শালিনী বললেন, "তুমি খুব মিষ্টি ছেলে, ঠিক আছে, একটা বেলুন দাও।" তিনি দুটো বেলুন কিনলেন আর সিগন্যাল সবুজ হতেই তারা চলে গেলেন। কয়েকদিন পরপর তাদের গাড়ি একই সিগন্যালে থামত আর আরিয়ান আবার আসত। একদিন সে বেলুনের বদলে পেন বিক্রি করছিল। শালিনী কাঁচ নামিয়ে ঠাট্টা করে বললেন, "কি ব্যাপার, আজ পেন বিক্রি করছো, বেলুন কই?" আরিয়ান ব্যাখ্যা করল, "আন্টি, বেলুন ফেটে যায়, তাতে লোকসান হয়। আজ পেন নিন, 10টা পেন 30 টাকায়।" শালিনীর এত পেনের দরকার না থাকলেও তিনি কিনে নিলেন। এইভাবে শালিনী আর আরিয়ানের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে উঠল। তার মিষ্টি কথা আর নিষ্পাপ ভাব শালিনীর হৃদয়ে ছুঁয়ে যেত। যখনই আরিয়ান আসত, শালিনী কিছু না কিছু কিনতেন এবং চুপি চুপি 200 টাকা তার হাতে গুঁজে দিতেন।
আরিয়ান তার কাছে বিশেষ হয়ে উঠল, তার দৈনন্দিন জীবনের একটা উজ্জ্বল অংশ। একদিন গাড়ির রেড লাইটে থামলে শালিনী আরিয়ানকে খুঁজলেন, কিন্তু তাকে দেখতে পেলেন না। তার মন খারাপ হলো, কারণ তিনি তার সঙ্গে কথা বলতে চাইতেন। অন্য কয়েকটি শিশু এসে বলল, ম্যাডাম, আপনি আরিয়ানকে খুঁজছেন? তার তো অ্যাক্সিডেন্ট হয়েছে। শালিনীর বুক কেঁপে উঠল, চোখে জল এলো।
তিনি বললেন, কি বলছো? কিভাবে, কোথায় হয়েছে? বাচ্চারা জানাল, সঙ্গম বিহারের বস্তিতে থাকা আরিয়ান বাড়ি থেকে বের হতেই একটি গাড়ির ধাক্কায় পড়ে। এটা 2018 সালের ঘটনা। তারা বলল, তার মাথায় গুরুতর আঘাত লেগেছে, বাঁচার আশা কম। শালিনী বললেন, তোমরা কি আমাকে তার বাড়িতে নিয়ে যেতে পারবে? একটি বাচ্চা বলল, হ্যাঁ আন্টি, সে আমার বাড়ির পাশেই থাকে। শালিনী অর্জুনের দিকে তাকিয়ে বললেন, অর্জুন, আমাকে নামিয়ে দাও, আমার মন মানছে না, আমি ওই বাচ্চাটিকে দেখতে যাব। অর্জুন দোকানের কথা ভেবে বললেন, ঠিক আছে, তুমি যাও, দোকানের ছেলেরা এসেছে, খোলার সময় হয়েছে, কিছু হলে ফোন করো। তিনি শালিনীকে নামিয়ে দিলেন। শালিনী একটি অটো নিয়ে একটি বাচ্চাকে সঙ্গে করে সঙ্গম বিহারে গেলেন। সেখানে পৌঁছে তিনি এক বয়স্কা মহিলাকে দেখলেন। তাকে দেখে শালিনী থমকে গেলেন। তিনি তাকে চিনতেন। মহিলাটিও শালিনীকে দেখে চিনলেন এবং how how করে কাঁদতে শুরু করলেন। বললেন, আমি তোর ছেলেকে বাঁচাতে পারিনি। শালিনীর পৃথিবী ভেঙে পড়ল। কি, আরিয়ান আমার ছেলে ছিল? তিনি হতবাক হয়ে বললেন। মহিলা মাথা নাড়লেন। সত্যটি নিশ্চিত করে শালিনী নিজের বুকে আঘাত করতে লাগলেন। কাঁদতে কাঁদতে বললেন, আমার বাচ্চা এতদিন আমার সামনে ছিল, রাস্তায় ঘুরছিল, আমি তাকে চিনতেও পারিনি, আমি কত অভাগা। তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। পাশের লোকজন জড়ো হয়ে জিজ্ঞেস করল, এই মহিলা কে? আরিয়ানের দিদা বললেন, ইনি তার মা। সবাই অবাক হয়ে গেল। এই ভিআইপি মহিলা আর রাস্তার ওই মলিন ছেলের মধ্যে সম্পর্ক বিশ্বাস করতে পারল না। আরিয়ান কিভাবে শালিনীর ছেলে হল তা বোঝার জন্য গল্পে একটু পিছনে যেতে হবে। 2018 সালে শালিনী লখনৌয়ের বাসিন্দা ছিলেন। 18-19 বয়সে তিনি বিক্রম নামে এক যুবকের প্রেমে পড়েন। পরিবারের বিরোধিতা সত্ত্বেও তিনি বিক্রমকে বিয়ে করেন এবং তার সঙ্গে থাকতে শুরু করেন। এক বছর পর তাদের একটা ছেলে হয়, নাম রাখেন আরিয়ান, বাবার নাম অনুসারে। কিন্তু আরও এক বছর পর শালিনী বুঝতে পারেন বিক্রমকে বিয়ে করা তার জীবনের ভুল সিদ্ধান্ত ছিল। বিক্রম ছিল একজন কুখ্যাত অপরাধী, গ্যাংস্টারদের সঙ্গে জড়িত একজন শুটার। শালিনীর অনেক বোঝানো সত্ত্বেও সে বদলাল না। একদিন তার শত্রুরা তাকে হত্যা করে। বিধবা শালিনী আরিয়ানকে একাই মানুষ করার সিদ্ধান্ত নিলেন। কিন্তু বিয়ের 2.5 বছর পর তার বাবা মা, যারা তাকে ত্যাগ করেছিলেন, তার কাছে এসে কাঁদতে কাঁদতে বললেন, যা হয়েছে ভুলে যাও, বিক্রম নেই, তোমার জীবন এখনও বাকি, আমরা তোমার আরেকটা বিয়ে দেব, তবে শর্ত হল এই বাচ্চাকে ত্যাগ করতে হবে। শালিনী বললেন, আমি আমার ছেলেকে ছাড়তে পারবো না।
তারা বললেন, এই অবস্থায় কে তোমাকে বিয়ে করবে? বিক্রমের দাদুদিদাও বললেন, তোমার বাবা মা ঠিক বলছেন, তোমার বয়স মাত্র 21-22, জীবন পড়ে আছে। আমরা আরিয়ানকে দেখব, সে আমাদের রক্ত। হৃদয় ভেঙে গেলেও চাপের মুখে শালিনী আরিয়ানকে দাদুদিদার কাছে রেখে বাবা মার সঙ্গে চলে গেলেন কাঁদতে কাঁদতে। তার বাবা মা শালিনীর জন্য অর্জুন নামে এক শিক্ষিত ছেলের সন্ধান পেলেন, যিনি দিল্লিতে কম্পিউটারের দোকান চালাতেন। শালিনীর অতীত গোপন রেখে তাকে অবিবাহিত হিসাবে উপস্থাপন করা হলো। অর্জুন ও শালিনী একে অপরকে পছন্দ করলেন এবং বিয়ে হয়ে গেল। অর্জুন শালিনীকে পেয়ে খুশি ছিলেন, যিনি শুধু সুন্দরী নন, জীবনের কষ্টে পরিণত হয়েছিলেন। তারা সরিতা বিহারে ফ্ল্যাটে থাকতে শুরু করলেন। শালিনী, যিনি প্রথম বিয়ের আগে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়েছিলেন, পড়াশোনা চালিয়ে গিয়ে স্নাতক সম্পন্ন করলেন। তারা দুজনে মিলে দোকান চালাতেন, দুজন সহকারী নিয়োগ করে।
ইতিমধ্যে আরিয়ানের জীবনে বিপর্যয় এলো। তার দাদু মারা গেলেন এবং পরিবার তাকে বোঝা মনে করে অনাথ আশ্রমে পাঠাতে চাইল। তার দিদা বললেন, না, এ আমার আরিয়ান, আমার বিক্রমের ছেলে, আমি তাকে ছাড়ব না। কিন্তু পরিবারের ঝগড়া বাড়তে থাকল। 2013 সালে আরিয়ানের বয়স 5 বছর হলে 2007 সালে বিয়ে, 2008 সালে জন্ম, 2009 সালে বিক্রমের মৃত্যু। তার ফুপু, বিক্রমের বড় বোন বললেন, যদি এত সমস্যা হয় তাকে আমাকে দাও, আমার দুটো বাচ্চা আছে, আমি তাকে দিল্লিতে নিয়ে যাব। দিদা অনিচ্ছায় রাজি হলেন এবং আরিয়ানের সঙ্গে সঙ্গম বিহারে চলে গেলেন। সঙ্গম বিহারে তার ফুফু মজুরি করতেন। আরিয়ান 8 বছর বয়সে দেখল কিছু বাচ্চা রাস্তায় টাকা উপার্জন করে। সে জিজ্ঞেস করল, তোমরা টাকা কোথায় পাও? তারা বলল, দিল্লির রেড লাইটে গাড়ির লোকেরা আমাদের টাকা দেয়। দিদার অসুস্থতা আর ফুপোর ঝগড়া দেখে আরিয়ান বলল, আমিও যাব। দিদা বারণ করলেন, ভিক্ষা করা খারাপ, যাস না। আরিয়ান বলল, আমি ভিক্ষা করব না, বেলুন বিক্রি করব। দিদার দেওয়া টাকায় সে বেলুন কিনে কনট প্লেসের রেড লাইটে বিক্রি শুরু করল, কখনো পেন, কখনো গোলাপ। এখানেই শালিনী ও আরিয়ানের দেখা হয়, যদিও তিনি তাকে চিনতে পারেননি। 8 বছর আগে তিনি তাকে 2-3 বছর বয়সে ছেড়েছিলেন। ফুলের মতো লালিত সেই শিশু এখন মলিন পোশাকের রাস্তায়। শালিনী তার নাম ও থাকার জায়গা জিজ্ঞেস করলেন। জানলেন সে দিদার সঙ্গে থাকে, তবু সন্দেহ করলেন না। তিনি আরিয়ানকে মনে করতেন, কিন্তু বাবা মা বলেছিলেন কখনো তার নাম মুখে আনবি না, নয়তো নতুন জীবন নষ্ট হবে। তিনি একা কেঁদে নিতেন। যখন আরিয়ানের দুর্ঘটনার পর শালিনী সঙ্গম বিহারে গেলেন এবং দিদাকে দেখলেন, তখন সন্দেহ জাগল। দিদা তাকে দেখে কেঁদে বললেন, তোমার ছেলে আরিয়ানের অ্যাক্সিডেন্ট হয়েছে, সে সফদরজং হাসপাতালে, অবস্থা গুরুতর। প্রতিবেশীরা শালিনীকে হাসপাতালে নিয়ে গেল। সেখানে তার ফুপু তাকে দেখে কেঁদে বললেন, অবস্থা খুব খারাপ।
শালিনী প্রার্থনা করলেন। ঘন্টার পর ঘন্টা কেটে গেল। আরিয়ান আইসিইউতে। অর্জুন ফোন করতে থাকলেন। শালিনী বললেন, অর্জুন, বাচ্চাটির অবস্থা খারাপ, আমি আসতে পারবো না। অর্জুন বললেন, তুমি খুব আবেগপ্রবণ, তার পরিবার আছে, তারা দেখবে। দিল্লিতে এমন তো রোজ হয়। শালিনী বলতে পারলেন না যে আরিয়ান তার ছেলে। তিনি ফোন বন্ধ করে দিলেন। দুদিন পর তৃতীয় দিনে ডাক্তার বললেন, আরিয়ানের জ্ঞান ফিরেছে। শালিনী দৌড়ে গেলেন। আরিয়ান চোখ খুলে বলল, আন্টি, আপনি এসেছেন? শালিনী কেঁদে বললেন, আমি আন্টি নই বেটা, আমি তোমার মা। তিনি তাকে আদর করলেন, কিন্তু ডাক্তাররা বারণ করলেন। তিনি ঈশ্বরকে ধন্যবাদ দিলেন। 3 দিন আরিয়ানের পাশে থাকলেন, অর্জুনের ফোন উপেক্ষা করে। অর্জুন চিন্তিত হয়ে বাচ্চাদের সাহায্যে সঙ্গম বিহারে গেলেন এবং পুরো সত্য জানলেন। হাসপাতালে শালিনীকে বললেন, তুমি আমাকে ধোকা দিয়েছ, আমাদের সম্পর্ক শেষ। শালিনী চুপ করে রইলেন। আরিয়ানের বেঁচে যাওয়ায় শান্তি পেলেন। এক সপ্তাহ পর আরিয়ান ছাড়া পেল। শালিনী তাকে ও তার দিদাকে সঙ্গম বিহারে নিয়ে গেলেন। অর্জুনের ফোন ব্লক ছিল। 10 দিন পর অর্জুন, তার মা ও বোন সঙ্গম বিহারে এলেন। শালিনী কাঁদতে শুরু করলেন। তার শাশুড়ি বললেন, কেঁদো না, বাড়ি চলো, আরিয়ান ও তার দিদাকেও নিয়ে চলো। অর্জুন বললেন, তোমার ছাড়া থাকতে পারি না। শালিনী তাদের সঙ্গে সরিতা বিহারে ফিরলেন। এটি 2018 সালের গল্প। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানান। পছন্দ হলে আরও গল্প নিয়ে আসব। ততক্ষণ ধন্যবাদ।